30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তার 3/7 অংশ সারান। যদি আরও 10 জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে? তাহলে গাণিতিক এই যে সমস্যাটা বলা আছে, এই সমস্যাটাকে আমরা গণিতের ভাষায় মানে মডেল আকারে লিখে ফেলি। লোক সংখ্যা, রাস্তার পরিমাণ এবং সময়। যেহেতু আমাদের সময়টা বের মানে কত দিন লাগবে সেটাই বের করতে হবে, তাই এটিকে একেবারে ডান দিকে রেখেছি। এটি ত্রিস্তম্ভের একটি ত্রৈরাশিক রাশি। প্রথমেই আছে লোক সংখ্যা, তারপরে রাস্তার পরিমাণ, তারপরে সময়। এবারে ডেটাগুলো লিখে ফেলতে হবে। ডেটাগুলো কোথা থেকে পাবো? প্রথম লাইনেই ডেটাগুলো পেয়ে যাব। কি আছে ডেটা? 30 জন লোক 15 দিনে গ্রামের রাস্তার 3/7 অংশ সারান। তাহলে এখানে লোক সংখ্যা কত? 30 বসিয়ে দিই। রাস্তার পরিমাণ কত? রাস্তার পরিমাণ এখানে হচ্ছে 3/7 অংশ, তাহলে 3/7 অংশ। আচ্ছা, সময় কতদিন? সময় এখানে 15 দিন, তাহলে এটা হচ্ছে 15 দিন। এবারে দ্বিতীয় লাইন থেকে কি পেয়ে যাব? বাকি অংশটা পেয়ে যাব কি, যদি আরও 10 জন লোক কাজটি করতে আসে, আরও 10 জন লোক মানে বুঝতে হবে 30 জন ছিল, আরও 10, তাহলে যোগ হবে, তার মানে 30 যোগ 10 সমান কত হবে? 40 জন লোক এখন আছে। এই 40 জন লোক কি করবে? রাস্তাটির বাকি অংশ, রাস্তাটির বাকি অংশ মানে কত অংশ সারিয়ে দিয়েছে? 3/7 অংশ। আমরা জানি অংশ মানে এক অংশকে মোট ধরা হয়, তাহলে এক অংশ বিয়োগ 3/7, এটাই হবে তাহলে বাকি অংশ মানে 4/7। এই বাকি অংশ সারাতে কত দিন লাগবে, যে এই দিনটাই বের করতে হবে। তাহলে আমাদের এটি হচ্ছে আমাদের গণিতের ভাষায় সমস্যা। এবার আমরা সম্পর্ক বের করব। সম্পর্ক বলতে কি না, এক নম্বর প্রথম সম্পর্ক হচ্ছে লোক সংখ্যার সাথে সময়ের। লোক সংখ্যার সাথে সময়ের মানে যদি আমি লোক সংখ্যা বাড়িয়ে দিই, মানে একই পরিমাণ রাস্তা, একই পরিমাণ কোনো কাজ, কোনো একটা কাজ লোক সংখ্যা যা করছিল যতদিন লাগছিল, এবার লোক সংখ্যা বাড়িয়ে দিলাম, তাহলে কম সময় লাগবে ওই রাস্তা সারাই করতে বা কাজ করতে কম সময় লাগবে না বেশি সময় লাগবে? অবভিয়াসলি কম সময় লাগবে। তাহলে এটা কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক আছে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে রাস্তার পরিমাণ কিন্তু একই থাকবে, মানে রাস্তার পরিমাণ স্থির। যখনই আমাদের কোনো তিন বা তার বেশি রাশি দেওয়া থাকে এবং তাদের মধ্যে যে কোনো দুটি রাশির সম্পর্ক বের করতে হবে, তাহলে অবশ্যই ধরে নিতে হবে কিন্তু বাকি রাশিগুলো সবসময় স্থির থাকবে। সেইগুলোকে স্থির রাখলেই তুমি ওই দুটি রাশির মধ্যে কার সম্পর্ক নির্ণয় করতে পারবে। তারা কীরকমভাবে, একটা বাড়লে কি আরেকটা বাড়ছে, না একটা বাড়লে আরেকটা কমছে। যদি একটাকে বাড়িয়ে দেওয়া হয়, সমপরিমাণ বাড়ালে মানে একটা বিশেষ অনুপাতে বাড়ালে আরেকটা কমে যাচ্ছে, তাহলে সেটা ব্যস্ত সম্পর্ক। আরেকটাকে বাড়ালে যদি বাড়ে তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক।
সব সময় হচ্ছে দুটি সম্পর্ক, দুটি রাশির মধ্যে যখন সম্পর্ক নির্ণয় করছি, বাকি কিন্তু যে রাশিগুলো থাকছে সেগুলো কিন্তু সব সময় আমাদের স্থির থাকবে। তো যাই হোক, 2 নম্বরের কেসে রাস্তার পরিমাণের সাথে এর সম্পর্ক নির্ণয় করব। রাস্তার পরিমাণের সাথে সময়ের সম্পর্ক কি হবে না, রাস্তার পরিমাণ যদি আমি ধরো আমার একই লোক কাজ করছে, একই লোক কাজ করছে, রাস্তা বেশি রাস্তা সারাতে হবে, অনেক রাস্তা সারাতে হবে আগের থেকে, আগে যে পরিমাণ সারাচ্ছিলাম তার থেকে বেশি রাস্তা সারাতে হবে। বেশি দিন লাগবে না কম দিন লাগবে? অবভিয়াসলি বেশি দিন লাগবে না, কারণ লোক সংখ্যা একই আছে, বেশি লোক আসে উনি কমে উনি। তাহলে রাস্তার পরিমাণ যদি বাড়িয়ে দিই সময় বেশি লাগবে, তার মানে এটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে রাস্তার পরিমাণের সাথে যখন কিন্তু লোক সংখ্যা স্থির, অতএব নির্ণয় আমাদের কি নির্ণয় বের করতে হবে? সময়। তাহলে নির্ণয় সময় কি হবে? নির্ণয় সময় হবে এখানে জানা মান যেটা হচ্ছে এর 15, 15 গুণ বাকি ভগ্নাংশ, তাহলে 15 গুণ ভগ্নাংশগুলি কি হবে না, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, যেহেতু ব্যস্ত সম্পর্ক ভগ্নাংশ হবে সোজাসুজি 30/40, এটা সরল সম্পর্ক ভগ্নাংশ হবে কি উল্টো দিক করে, তাহলে ব্যস্ত সম্পর্ক মানে ভগ্নাংশ হবে 30/40। দ্বিতীয়টার ক্ষেত্রে ভগ্নাংশ হবে কিন্তু উল্টো, মানে 4-এর 7 আগে হবে, 4-এর 7 হবে হচ্ছে লবে, 4-এর 7 বাই 3-এর 7, তাহলে আমাদের হবে 4-এর 7 বাই 3-এর 7, এত কিন্তু দিন, এককটা দিনে ছিল দিন, সমান কত হবে 15 গুণ 30/40 গুণ 4-এর 7, 4-এর 7 গুণ 7-এর 3, ঠিক আছে। এই ভগ্নাংশকে তোমরা জানো এ করতে। তাহলে এবারে আমাদের কাটাকুটি করে দিলে 7 7, এখানে 0 চলে গেল, এখানে 4 4 ক্যান্সেল হয়ে গেল, 3 3 ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমাদের পড়ে রইল 15, তাহলে আমাদের 15 দিন। অতএব প্রশ্ন কি বলেছে, রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে? রাস্তাটির বাকি অংশ সারাতে 15 দিন লাগবে। অতএব